এখানে আপনারা কর্মচারীরা তাদের বিভিন্ন সংগঠন একসাথে দিয়েছেন আমরা জেনেছি আমি জেনেছি যে গতকাল রাতে এই আন্দোলনের দুজন নেতাকে পুলিশ গ্রেফতার করেছে আমরা মনে করি একটা শান্তিপূর্ণ আন্দোলনকে সরকারের পক্ষ থেকে কিংবা সরকারের পুলিশ বাহিনীর পক্ষ থেকে কোন রকম উস্কানি দেওয়া একেবারেই ঠিক না আগেই এই নেতৃবৃন্দকে মুক্তি দেন এখানে লক্ষ্য করেন আউটসোর্সিং কর্মচারীরা নিয়মতান্ত্রিক ভাবে আন্দোলন করছেন আন্দোলন করেছে সরকার এই অন্তর্বর্তী সরকারই তাদের জন্য একটি নীতিমালা তৈরি করেছে এই নীতিমালার একটা বিষয় হচ্ছে যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুমতি ছাড়া কাউকে ছাটাই করা যাবে না কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কয়েক মাসে অনেককেই ছাঁটাই করার উদ্যোগ নেওয়া হচ্ছে অথবা ছাটাই করা হচ্ছে কাজেই নীতিমালা সরকারি যেটা ঠিক করলো সেটা অনুসরণ যে হচ্ছে না এইটার দায়িত্ব সরকারকেই নিতে হবে আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা তারা বেতন না পেয়ে পেয়ে তাদের সংসার চালানো কঠিন হচ্ছে অনেকে ছাঁটাই হয়ে যাচ্ছেন কাজেই তারা তাদের ন্যায্য দাবি দিয়ে নিয়মতান্ত্রিকভাবে রাস্তায় আছেন এইটা বহুদিন পর তারা নেমেছেন এইটা কোনো ষড়যন্ত্র না এটা তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন এই কারণেই আপনাদের সাথে আমি এসেছি কোনো ষড়যন্ত্র ন্যায্যতা থাকবে না অসার চিন্তা প্রচারীদের দাভি ন্যায্যতার উপর দাঁড়িয়ে কেونو সাং সাংঘেসি মহল সাক্ষ্য আদায় করবে সেটা কি আপনারা হতে দেন না তাহলে আপনারা কোন সাংঘেসি মহলে সাক্ষ্য যাতে আপনাদের ঘরে এত বন্ধু রেখে কেউ করতে না পারে সবাই সাথে সতর্ক থাকবেন সরকার সেই ব্যাপারে আশ্বস্ত আমরা করতে চাই যে এটা একটা দাবি দেওয়া ভিত্তিক ন্যায্য আন্দোলন এর মধ্যে অন্য কোনো কিছু নাই আপনারা দাবি ঠিক মানেন নীতিমালার প্রয়োগ ঘটান অবিলম্বে নেতৃবৃন্দের মুক্তি দান আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা তারা ঘরে ফিরে যাবে আমি আবার বলি ইতিমধ্যে আমরা সরকারের সাথে কথা বলছি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় প্রতিবন্ধী বিশেষ সহকারী মহোদয়ের সাথে কথা বলেছি সরকারের পূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি আর কয়েকজন উপদেষ্টার সাথে কথা বলছি বলেছেন যে আন্দোলনকে আপনারা যে পরিস্থিতি তাকে আন্দোলন

যার জায়গায় ফেরত যান আমরা অবিলম্বে সরকারের কথা অনুযায়ী এই যে নেতৃবৃন্দের মুক্তি এবং আপনাদের দাবি মেনে নেওয়া তার জন্য কাজ করব আপনারা সবাই ভালো থাকবেন আমি পুলিশ বাহিনীদেরকে মানে পুলিশ বাহিনীর কর্মকর্তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা সুশৃঙ্খলে ভাবে এরা যাতে চলে যেতে পারে আপনারা সে ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করবেন আমরা আশা করি আর কেউ হয় আমি শিকার হবে না